জলপাই কালারের ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর, সাথে কিন্তু এই অফ হোয়াইটের ড্রেসটা কিন্তু আরো বেশি সুন্দর, অসম্ভব সুন্দর। চাইলে কিন্তু ঘরে বসে আপনিও একটা ব্যবসা শুরু করতে পারেন। জেলা থেকে যে কোনো প্রান্তে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই ড্রেসটা কিন্তু আরো বেশি অসম্ভব সুন্দর, দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর। যে রাধে সে কিন্তু ঘর বাঁধতে পারে। আপনি কিন্তু ঘর সামলানোর পাশাপাশি কিন্তু ব্যবসাও করতে পারেন। ঠিক যত আপনি দ্রুত করবেন বা দোয়া দিবেন ততই কিন্তু উজ্জ্বলতা তো কমফোর্টফুল, কারণ বাটিক হচ্ছে এত আরামদায়ক ড্রেস, কালার কম্বিনেশন এত সুন্দর কি বলবো। ভিডিওতে কেমন দেখতেছেন জানি না, কিন্তু ড্রেসটা এত সুন্দর কি বলবো, মানে কলিজা কালারের মধ্যে। আমাদের শোরুমে আসতে চান তারা কিন্তু সরাসরি শোরুমে আসতে পারেন। আর যারা আসা তারা হয়তো জানেন যে বাটিক হচ্ছে 4 পিস, আর এটার জামার লংটা থাকবে আর ড্রেসটা কিন্তু আরো বেশি সুন্দর এবং এটার কালার কম্বিনেশন কি বলবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেকেই কমেন্ট করেন আমাদের যে মিডল প্রাইসের মধ্যে কিছু বাটিকের কালেকশন দেখান। আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি এই যে মিডল প্রাইসের মধ্যে বাটিকের কালেকশন। এখানে দেখতে পারতেছেন হিউজ পরিমাণ ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে, সবগুলোই কিন্তু আজকে দেখানোর চেষ্টা করছি। কিন্তু অসম্ভব সুন্দর, সাথে কিন্তু কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। হোয়াইটের ড্রেসটা কিন্তু আরো বেশি সুন্দর, অসম্ভব সুন্দর। সাথে কিন্তু এই যে হাতার কাপড় এবং সালোয়ার কাপড় আলাদা এক্সট্রা পাবে। চাইলে কিন্তু ঘরে বসে আপনিও একটা ব্যবসা শুরু করতে পারেন। ব্যবসা করা কিন্তু সুন্নাত। বাংলাদেশের 64 জেলা থেকে যে কোনো প্রান্তে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই ড্রেসগুলো অসম্ভব সুন্দর কিন্তু ড্রেসগুলো। বাই কালারের এই ড্রেসটা কিন্তু আরো বেশি অসম্ভব সুন্দর, দেখতে পারতেছেন অসম্ভব সুন্দর কিন্তু ড্রেসটা। আপনি চাইলে কিন্তু এটাও পারচেজ করতে পারেন, সে কিন্তু গরব হতে পারে। আপনি কিন্তু ঘর সামলানোর পাশাপাশি কিন্তু ব্যবসাও করতে পারেন। এই যে এরকম সুন্দর সুন্দর ড্রেস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। বাটিক যত আপনি দ্রুত করবেন বা দোয়া দিবেন ততই কিন্তু উজ্জ্বলতা এর মধ্যে বৃদ্ধি পাবে, অনেক সুন্দর হবে। বাটিক আপনার জন্য এত কমফোর্টফুল, কারণ বাটিক হচ্ছে এত আরামদায়ক ড্রেস যেটা আপনার প্রিন্টের কাপড় থেকে অনেক অনেক আরামদায়ক। এটার কালার কম্বিনেশন এত সুন্দর কি বলবো, ভিডিওতে কেমন দেখতেছেন জানি না, কিন্তু বাস্তবতা এই ড্রেসগুলো এত সুন্দর, এত প্রিমিয়াম, মাশাআল্লাহ। এই ড্রেসটা এত সুন্দর কি বলবো, মানে কলিজা কালারের মধ্যে কালার কম্বিনেশনটা দেখেন, বিস্কিট কালারের কম্বিনেশন। যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান তারা কিন্তু সরাসরি শোরুমে আসতে পারেন, আর যারা আসা পসিবল না তারা হয়তো জানেন যে বাটিক হচ্ছে 4 পিস, আর এটার জামার লংটা থাকবে 48 ইঞ্চি, ওড়নাটা থাকবে 5 হাত, দোপাট্টা একদম নামাজি। এই ড্রেসটা কিন্তু আরো বেশি সুন্দর এবং এটার কালার কম্বিনেশন কি বলবো, ওয়াও, জাস্ট ওয়াও। যারা নিতে চান তারা কিন্তু দ্রুত আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন, বা যারা আসতে চান আমাদের শোরুমে, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, আয়শা সমাজ শপিং কমপ্লেক্স, IFIC ব্যাংকের সাথে HM Boutiques, অথবা আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পারচেস করে নিতে পারেন আপনার কাঙ্ক্ষিত সেই প্রোডাক্টগুলো। ধন্যবাদ।